রওজা মোবারকের সামনে আমি বৈশা বৈশা লিখলাম, কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি, হায় হায় কে যাও তুমি বলো পাক রওয়া আয় নবীর বাড়ি।
রওজা মুবারকের সামনে বৈশা বৈশা কে যাও তুমি বলো পাক যায় হায় হায় কে যাও তুমি বলো
এই প্রথম যে কলিটা বলবো এটা 40 দিন মুখস্থ করে, আপনারা মুখস্থ না করতে ওরা 8 জনে মুখস্থ করতেছে, ওদের কাছ থেকে মোবাইলে নিয়ে নেবেন শেয়ারিতের মাধ্যমে।
প্রথম যে কলিটা বলবো এটা 40 দিন মুখস্থ করে, আপনারা মুখস্থ না করে ওরা 8 জন মুখস্থ করতেছে, ওদের কাছ থেকে মোবাইলে নিয়ে নেবেন শেয়ারিতের মাধ্যমে।
প্রথম কলিটা মুখস্থ করে ফেলাবেন।
প্রথম কলিটা মুখস্থ করে ফেলাবেন।
কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশায়।
আশেক যায় নবী তোমার যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশা।
আমিন কয় না? আরো জোরে আমিন বলেন। আপনি আফসোস করে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, সান্দিনা থানার হারং গ্রামের এই মানুষটা আপনার কদম মোবারকে যায়, আমি যেতে পারি না, কিন্তু পথের দিকে তাকিয়ে আছি, না জানি কবে আমার ডাক আসবে।
আপনি আফসোস করে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, সান্দিনা থানার হারং গ্রামের এই মানুষটা আপনার যায়, আমি যেতে পারি না, কিন্তু পথের দিকে তাকিয়ে আছি, না জানি কবে আমার ডাক আসবে।
কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশায়।
আশেক যায় নবী তোমার যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশায়, আবার কত আশেক যায় নবী
আবার কত আশেক যায় নবী তোমার রওয়া, পথ পানে চেয়ে থাকে যাওয়ার।
পথ পানে চেয়ে থাকে যাওয়ার।
বলো তুমি বলো আমারে, বলো তুমি আমারে, আর কত দেরি।
বলো তুমি বলো আমারে, বলো আমারে, আর কত দেরি।
যদি আপনি একবারে নরম হইয়া বলেন, নবী গো আপনি আমারে কোন, আমার যাইতে কতদিন বাকি আছে, কতদিন দেরি আছে।
একবারে নরম হয়ে বলেন, নবী গো আমারে কোন, আমার যাইতে কতদিন বাকি আছে, কতদিন দেরি আছে।
যদি একা একা রাত্রে আজকেই পরীক্ষা করে দেখবেন, আজকে যখন সাইকোটের সব মানুষ ঘুমায়া যাবে, হারঙ্গের মানুষ ঘুমায়া যাবে, একবারপুরের মানুষ ঘুমায়া যাবে, আপনি একা একা রাত্র 3টা 3:30 4টায় উঠে তাহাজ্জুদ পড়ে আমার এই গজলের প্রথম কলিটা বলবেন, কত আশেক যায়।
যদি একা একা রাত্রে আজকেই পরীক্ষা করে দেখবেন, আজকে যখন সাইকোটের সব মানুষ ঘুমায়া যাবে, হারঙ্গের মানুষ ঘুমায়া যাবে, একবারপুরের মানুষ ঘুমায়া যাবে, আপনি একা একা রাত্র 3টা 3:30 4টায় উঠে তাহাজ্জুদ পড়ে আমার এই গজলের প্রথম কলিটা বলবেন।
গত মাসের 23 তারিখ, আজকে কত?
গত মাসের 23 তারিখ, আজকে কত?
আজকে 30, তাহলে 1 মাস 8 দিন আগে রওজা মোবারকের সামনে আমি ছিলাম।
আজকে 30, তাহলে 1 মাস 8 দিন আগে রওজা মোবারকের সামনে আমি ছিলাম।
আমি 23 তারিখে বিকালে আসরের নামাজের পরে এই গজলটা লিখেছি।
আমি 23 তারিখে বিকালে আসর নামাজের পরে এই গজলটা লিখেছি।
কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশায়।
কত আশেক যায় নবী তোমার যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশা, সবাই কত আশেক যায় নবী তোমার
সবাই কত আশেক যায় নবী তোমার পথ পানে চেয়ে থাকি, বলো তুমি বলো আমারে, বলো বলো তুমি আর কত দেরি নবীর বাড়ি, কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি। সবাই বলো, কে যাও তুমি বলো পাক রওয়া নবীর বাড়ি। কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার। কত মানুষ কাঁদে, কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার। আবার কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আর আমিও একজন পাপী গোলাম তোমার। কদম তলে চুমিব কবে, কদম তলে চুমি, এ কদমে ধরি নবীর বাড়ি। হায় হায় কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর, আবার কে যাও তুমি বলো পাক রওয়া নবীর বাড়ি। আবার প্রথমটা, কত আশিক যায় নবী তোমার কত বলছে যাওয়ার আশা, কত আর হায় কত আশিক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশা। আয় বলো তুমি বলো আমারে, বলো তুমি আর কত দেরি নবীর বাড়ি। হায় হায় কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর। নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই কইতে পারতেছে তো দাদা, নতুন গজল তো মারহাবা কয় না। নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই। চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। মারহাবা। চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, আবু জাহেল মার্কা নবীকে চিনে। আবার আবার আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, নবীকে সালাম না নামাজ তো ভাই হয় না। কবুতরে নবীর কাছে করলো বিচার দাবি, বাচ্চা পাই না হয়তো বায়ে নেছেন কোন সাহাবী। মাশাআল্লাহ, একটু আগে মুসলিম শরীফ থেকে শুনলাম নবী বলছেন, আমি শুধু তোমার মানুষের নবী, আমি সমস্ত মাখলুকাতের নবী।
মাশাআল্লাহ।
কবুতরের বাচ্চা পায় না, চেয়ারম্যানের কাছে যায় নাই, ব্রিকফিল্ডের মালিক আইছিল না, ব্রিকফিল্ডের মালিকের কাছে যায় নাই, থানার ওসির কাছে যায় নাই, আমাদের বিএনপির নেতা, আওয়ামী লীগের নেতা কারো কাছে যায় নাই। যিনি বাদশার বাদশাহ, নেতার নেতা, বিজ্ঞানীর বিজ্ঞানী, ডাক্তারের ডাক্তার, কবিরাজের কবিরাজ, ওই হাবিবের কদম মোবারকে কবুতর বাকবাকম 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 বাকবাকম। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কবুতর বিচার দিল। কয়, কি বিচার দিয়েছে নবী গো? কবুতরের বাচ্চা হারাইছে, হয়তো তোমরা কেউ এনেছো। সাহাবীরা কয়, নূরের নবী গো, আপনি কি কবুতরের ভাষাও বুঝেন? সুবহানাল্লাহ কয় না। সুন্নিরা নবী নবী কি বলে এমনি কয়, আপনি কি কবুতরের ভাষাও বুঝেন? মুসলিম শরীফের হাদিস, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নুসিরতু বিজাওয়ামিল কালিমি, কালাম মানে ভাষা, বিজাওয়াম মানে সমস্ত যত ভাষা পৃথিবীতে আছে, জাওয়ামিউল কালিমি, আমি সমস্ত ভাষার জ্ঞান রাখি। আল্লাহ আমাকে সমস্ত ভাষার জ্ঞান দান করেছেন। কবুতর কয় বাকবাকুম, তোমরা বাকবাকুম বুঝছো, আমি বুঝছি, আমি শুনতে পাইলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমারও নবী, সাহাবীদের যেমন আপনি নবী, আমি কবুতরের তো আপনি নবী, আমার বাচ্চা দুইটা বা চারটার নবীও তো আপনি নবী। নূরের নবী গো, বাচ্চা পাই না, হয়তো আপনার এই সাহাবীদের মধ্যে কে যেন আমার বাচ্চা এনেছে। সুবহানাল্লাহ কয় না। কবুতরে নবীর কাছে করলো বিচার দাবি, বাচ্চা পাই না হয়তো বায়ে এনেছেন কোন সাহাবী। কে এনেছো বাচ্চা কবুতরের তাড়াতাড়ি দাও না, কে এনেছো বাচ্চা তাহার তাড়াতাড়ি দাও না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয়। এমনি কি নবী নবী আমরা করি বেটা? বুঝা শুনিয়া করি। কেমন আইন? নামাজ আল্লাহ, আল্লাহকে সালাম দিলে নামাজ বাদ, নবীকে না দিলে নামাজ বাদ। এই জন্য আমি পরে লিখছি, খায়রুত তাবিঈ যার নাম ওয়াজ করনি আছে, নবীর প্রেমে দাঁতগুলি সব ভাঙ্গিয়া ফেলেছে। ওমান সালালাতে মাজার, 19 সালে আমি জিয়ারত করছি পাগলের মাজার শরীফটা, মারহাবা। আমাকে ওমানে 18 সালে 19 সালে, শুধু আমার দেশে মিলাদুন নবী হয় না, ওমানে আরব দেশে মিলাদুন নবী হয়, মারহাবা। ওমান সালালাত, ওমান হলো দেশ, সালালা হলো ডিস্ট্রিক্ট। ওমান সালালাতে মাজার জিয়ারত করো না, ওমান সালালাতে মাজার জিয়ারত করো না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। ওলিউল্লাহ আরজি জানাই আল্লাহ পাকের দরগায়, পাপরাশি মোর ক্ষমা করো প্রিয় নবীর ওসিলায়। মরণের দিন থাকি যেন সোনার মদিনা, মরণের দিন থাকি সোনার মদিনা, মরণের দিন থাকি যেন সোনার মদিনা। নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই। মরণে চেহারা মোবারক দেখিও আকা, মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও আকা, কাছে বসে।
হায় হায় রওজা মোবারকে বারবার নিও, ও কদম মোবারকে চুমিতে দিও। হায় হায় রুহুটা বের হতে হাসিটা দিও, আকা রুহুটা বের হতে হাসিটা দিও। তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার কপাল। মরণে চেহারা মোবারক দেখিও, আকা মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা। আলা হযরত আজিমুল বরকত তিনি লিখেছেন, আপনে মাওলা কা প্যারা নবী, আপনে মাওলা কা भी दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे औला वाला हमारा। ওই আলা হযরত লেখলেন আমার নবী দোনো আলমের দুলা। নবী নিজে বলতেছেন, হ্যাঁ আমি এক জামানার এক দুনিয়ার দুলা না, আমি দোনো জায়গার দুলা। কেমনে গো? হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাহ, তিরমিজি। আমাকে জান্নাতি পোশাক পরায়া দুলার মতো সাজাবে। মারহাবা। এইদিকে 70,000 ফেরেশতা আমাকে জুলুস করে নেওয়ার জন্য আসবে। মারহাবা। জুলুস করে, জুলুস আপনি এমনি করি না তো, দলিল আছে, দলিল আছে দেখি তো জুলুস করি। এই জন্য আমি লেখছিলাম, গজলের কিতাবে আছে, শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা আনন্দের আরশি। জুলুস হয় এলাকায়? জুলুস হয় না? বিশাল বিশালই তো করতে হবে। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা আনন্দের আর সীমা নাই, বলো আনন্দের আর। মিলাদুন নবীর দিনে জুলুস করে শান্তি পায়, মিলাদুন নবীর দিনে জুলুস। এই যে সবাই কয়ে লেছে, দেখা যায় নতুন গজল কয়ে লাইল, ইমানদারের লক্ষণ। মারহাবা কয়, মাশাআল্লাহ কয় না, আর জোরে কোন আলহামদুলিল্লাহ। নবীজির মিলাদ কালে বাঘ চুমাই হরিণের গালে, মাশাআল্লাহ কয় না রে।
সারা জীবন শুনছি হরিণের বাঘ দেখলে দৌড়ায়, হরিণ কয় খাইছে খাইয়া লইব, কথা কয় না কেন? আজকে হরিণে বাঘের চুমায়, বাঘে আর হরিণের চুমায়। নবীজির মিলাদ কালে বাঘ চুমাই হরিণের গালে, নবীজির মিলাদ কালে বাঘ চুমাই হরিণের গালে। সারা জীবনের শত্রুতামি, সারা জীবনের শত্রুতামি তাদের কারো মনে নাই। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা আনন্দের আর সীমা নাই, বলো আনন্দের আর। মিলাদুন নবীর দিনে জুলুস করে শান্তি পাই, মিলাদুন নবীর দিনে। এই শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা আনন্দের আর সীমা নাই, বলো আনন্দের আর। এই মিলাদুন নবীর দিনে জুলুস করে আলহামদুলিল্লাহ কয়। ওই নবী রহমাতুল লিল আলামিন আমাদেরকে জানায়া গেলেন, আমি শুধু দুনিয়ার দুলা না, আমি আখেরাতেরও দুলা। মারহাবা। হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাত। এই ঘুমাস কাতি জানো না, 12টার উপরে বাজে তো, আমি অসুস্থ না। হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাত, আমাকে জান্নাতি পোশাক পরানো হবে, আমাকে দুলার মতো সাজাবে, আমিও সাজবো। 70,000 ফেরেশতা বলবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, চলুন কোথায়? কয় জান্নাতে। আপনি হইলেন জান্নাতের উদ্বোধক। মারহাবা, আপনি হলেন জান্নাতের উদ্বোধক। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, চলুন আমরা মিছিল করার জন্য রেডি। নূরের নবী কি বলছে জানেন? মায়া না লাগলে আপনি ইমানে গন্ডগোল। যদি মায়া, এক কথা শোনার পরে যদি মায়া না লাগে, ইমানে, এইটাও লেখছি, যদি নবীর জন্য মায়া না লাগে আপনি কেডা, এটা আমি গজলে লেখছি। ইমানে গন্ডগোল, নামাজ রোজা সব বিফল, ইমানে গন্ডগোল নামাজ ফল, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, দয়া করে মোরে দিদার করো দান, মাওলা দয়া করে মোরে দিদার কর। দিদারের লাগিয়া নবী নবী করিয়া, দিদারের লাগিয়া নবী করিয়া দুরুদ সালাম পড়িয়া বলি মেহেরবান, দুরুদ সালাম পড়িয়া বলি মেহেরবান, দয়া করে মোরে দিদার কর। তাইলে ইমানে গন্ডগোল, নামাজ রোজা কিচ্ছু হইতো না, কোনো লাভ হবে না।